কোন যোগ বলে শুনি এমন লঘিমা সিদ্ধি লাভ করো হে গম্ভীর জল? প্রথমেই গুরুতর জল তুমি লঘু হও, ধীরে ধীরে শূন্যে উঠে যাও, মেঘ হয়ে ভেসে থাকো দূরের প্রচ্ছদে। বাষ্পেই তোমার প্রাণায়াম, বাষ্প দিয়েই এ পূরক কুম্ভক। তারপর যখন রেচক, ভারী হয়ে নেমে আসো মাটিতে আবার। এ কেমন লঘিমা গরিমা সিদ্ধি ওহে জলযোগী! জল ছিলে এককালে, বাষ্পযোগে অচিন কৈবল্য লোক ঘুরে এসে জল হয়ে শেষে পুনরায় মিশে যাও জলে। এই যোগ, এই স্নিগ্ধ জাদুরীতি একান্ত বর্ষার।